থানার বড় বুবু হঠাৎই বিয়ের মণ্ডপে এসে হাজির হয়। চারদিকে তখন বিয়ের মন্ত্র, শাঁখের শব্দ। অথচ সেই পবিত্র মুহূর্তেই বড় বুবু সবাইকে স্তব্ধ করে দিয়ে সাক্ষ্যকে টেনে নিয়ে যায়। বিয়ে ভেঙে যায় মুহূর্তের মধ্যেই। সবাই হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। এরপর জানা যায় সাক্ষ্যকে থানায় নিয়ে গিয়ে জেলের মধ্যে রাখা হয়েছে এবং শাস্তি হিসেবে কিছুদিনের জন্য তার ডাক্তারি লাইসেন্স সাসপেন্ড করা হয়েছে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর আগে যদিও সাক্ষ্য নিজের মায়ের অনুরোধ উপেক্ষা করে পুরোহিত মশাইকে আবারও মন্ত্র পড়া শুরু করতে বলেছিল, ঠিক তখনই ঝিল হঠাৎ বলে ওঠে, সাক্ষ্যবাবু, এক মিনিট দাঁড়ান। ঝিল উঠে গিয়ে সাক্ষ্যর মায়ের সঙ্গে কথা বলে। সে বলে, বড়মা, আমি জানি আপনি এটা কখনোই মেনে নিতে পারছেন না, কিন্তু বিশ্বাস করুন, একদিন না একদিন আপনি বুঝতে পারবেন আমি আপনার ছেলে সাক্ষ্যর সত্যিকারের ভালোবাসা। আজ হয়তো আমাকে মেনে নিতে পারছেন না, কিন্তু সময় গেলে সব ঠিকই বুঝতে পারবেন। এরপর ঝিল ও সাক্ষ্যর বিয়ে শুরু হয়। কিন্তু ঠিক সেই শুভ মুহূর্তেই নাটকীয়ভাবে থানার বড় বুবু আবারও সেখানে হাজির হয় এবং সবাইকে হতভম্ব করে দিয়ে সাক্ষ্যকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। এদিকে বাড়ির লোকজন তখন ঝিলকেই দোষারোপ করতে শুরু করে। সাক্ষ্যর মা রেগে গিয়ে ঝিলকে বলে ওঠে, এই বস্তির মেয়ের জন্যই আজ আমার ছেলেকে জেলে যেতে হল। থানার ভেতরে পুলিশ অফিসার সাক্ষ্যকে কড়া গলায় বলে, আপনি একজনকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে অন্য একজনকে বিয়ে করতে গিয়েছেন, এর শাস্তি আপনাকে পেতেই হবে। ঠিক সেই মুহূর্তেই থানায় হাজির হয় চৈতি। চৈতি এসে সাক্ষ্যকে ব্যঙ্গ করে বলে, কি হলো সাক্ষ্য, এবার বুঝলে আমার অপমানের ফল কি? আমাকে সবার সামনে অপমান করেছ, তার শাস্তি তো পেতেই হবে। শুধু জেল নয়, তোমার ডাক্তারি লাইসেন্সও আমি কেড়ে নেব। দেখি এবার তুমি কি করে ডাক্তারি করো। অন্যদিকে বাড়িতে সাক্ষ্যর মা মিনুকে বলে, দেখেছ মিনু, তোমাদের জন্যই আমাদের পরিবারে অশান্তি শুরু হয়েছে। তোমার মেয়েকে